আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। চলুন এবার মূল বিষয়ে যাই। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষার মর্যাদা দিয়েছে? উত্তর সিয়েরা লিওন। বাংলাদেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? উত্তর মিথেন। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? উত্তর পদ্মা। নদী রক্ষা কমিশনের মতে অথবা মেঘনা পানি উন্নয়ন বোর্ডের মতে। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? উত্তর নাটোর। বাংলাদেশের বৃহত্তম রেল জংশন কোনটি? উত্তর পার্বতীপুর। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব দেওয়া হয়? উত্তর চারটি। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনকে বলা হয় ডুরান্ড লাইন। কোন দেশ প্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে? উত্তর বাংলাদেশ। মানব উন্নয়ন সূচকের মৌলিক নির্দেশক কি? উত্তর মাথাপিছু জাতীয় আয়। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? উত্তর রাশিয়া। বাকু কোন দেশের রাজধানী? উত্তর আজারবাইজান। লিরা কোন দেশের মুদ্রার নাম? উত্তর তুরস্ক। জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? উত্তর স্পেন ও মরক্কো।